অনাথ ছেলে বারুনের ছোটবেলা থেকেই স্বপ্ন বিয়ে করে খুব সুন্দর একটা পরিবার তৈরি করার। কলেজ লাইফে বারুন রাগা নামের একটি মেয়েকে ভালোবেসে ফেলে। তাদের সম্পর্ক বেশ কিছু দূর গড়ায়। তবে এক পর্যায়ে রাগা জানায় ভালোবাসা, বিয়ের সম্পর্ক এইসবে সে বিশ্বাসী নয়। সে কারো সাথে কমিটমেন্টে থাকতে রাজি নয়। তাই বাধ্য হয়েও বারুন মুভ অন করে নেয়। সময়ের সাথে সাথে বারুন বিয়ে করে নিজের সংসার গুছিয়ে নেয়। এক পর্যায়ে জানা যায় বারুনের বর্তমান স্ত্রী কখনোই মা হতে পারবে না। তাই তো সারোগেসি মাদার হিসেবে দুর্ভাগ্যবশত এক্স গার্লফ্রেন্ডই বারুনের জীবনে ফিরে আসে। কি হবে যখন অতীত আর বর্তমান সামনাসামনি হবে? ড্রামা, ইমোশন, ভালোবাসা আর টুইস্টে ভরপুর তেলেসু কাডা মুভির কাহিনী আজ আপনাদের সাথে শেয়ার করব। সো ভিউয়ার্স, জলদি জলদি সাবস্ক্রাইব করে নিন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভির এক্সপ্লেনেশন। রাতের বেলা বারুণ কিছু জিনিসপত্র আগুনে পুড়িয়ে দিচ্ছিল। এ সময় তার বন্ধু এসে বলে, সাত ঘন্টা পরেই তোর প্যারিসের ফ্লাইট রয়েছে, আর এখন ওই মেয়েটার দেয়া জিনিসপত্র তুই কিনা পুড়িয়ে দিচ্ছিস? বারুণ বলে, এসব কিছু পুড়িয়ে দেওয়ার দরকার আছে, না হলে এসব কিছু ওর কথা আমাকে মনে করিয়ে দেবে। ওর সাথে সময় কাটানো, ভবিষ্যতের পরিকল্পনা করা, বিয়ে, পরিবার, বাচ্চা, এসব প্ল্যানিং আমাকে কুড়ে করে খাবে। বন্ধু বলে, দেখ মেয়েরা এরকমই হয়, আর এসব তো আজকালকাল হতেই থাকে। বারুণ বলে, ওরা এসব করবে আর তুই ওদের এসব কাজকে সাপোর্ট করবি, তাই তো? তাহলে তোর আমি বারোটা বাজিয়ে দেবো। আসলে না, ভুলটা আমারই। আমি তো জানতাম ও আমার মন ভেঙে চলে যাবে, তারপরও ওর পিছনে ঘুরে বেরিয়েছিলাম। আমার কোনো ভুল না থাকা সত্ত্বেও ও আমার মন ভেঙে চলে গিয়েছে। তাই সৃষ্টিকর্তার কাছে বিচার দিয়ে দিলাম, যতদিন না আমার কাছে এসে ও নিজেই গোল চক্কর কাটবে ততদিন পর্যন্ত আমি চুপ করে বসে থাকবো না। সিন চলে যায় বেশ কিছুদিন পর। আসলে বরুণের জীবনের একটাই চাওয়া, বিয়ে, স্ত্রী, সন্তান এবং পরিবার। যাই হোক, গত মাস থেকে এই মাসে দুই পার্সেন্ট কাস্টমার কমে যাওয়ার কারণে বরুণ আজকে তার রেস্টুরেন্টের সকল কর্মচারীকে অনেক কথা শোনাচ্ছে। কথা শোনানো শেষ হলে তার বন্ধু বলে, দেখ তোর কাছে এটা একটাই মাত্র কাজ, আর এই কাজই তোর কাছে সবকিছু, কিন্তু তোর কর্মচারীদের জন্য পরিবার সবকিছু, আর এটা শুধুমাত্র একটা কাজ তাদের কাছে। তাই এমন প্রেশার দিবি না যাতে করে তোর কর্মচারীরা নিজে থেকেই এই রেস্টুরেন্ট থেকে বিদায় নিতে বাধ্য হয়। দেখ তোর জন্য তিন চারটা মিটিং রেখেছি, তুই গিয়ে ওই মেয়েদের সাথে দেখা কর। সকাল সকাল সব স্টাফদের ভাগিয়ে দিস, এরপর হাত জোর করে আমারই আবার তাদের টেনে আনা লাগে। পরবর্তীতে বারুণ এক এক করে সকল মেয়েদের সাথে কথা বলতে শুরু করে। প্রথম মেয়েটির বিয়ের শখ সেই ছোটবেলা থেকেই, কারণ সে চায় তার পরিবার থেকে দূরে থেকে স্বাধীনতা যেন সে পায়। এরপরের মেয়েটি তো একটু বেশি অ্যাডভান্স, বারুণের সামনেই সিগারেট খেতে শুরু করে, কারণ তার ভাষ্য মতে ছেলেরা এবং মেয়েরা সমানভাবে কাঁধে কাঁধ লাগিয়ে চলতে পারে। যাই হোক, তিন নম্বর মেয়েটিকেও তার পছন্দ হয় না। এবার পালা চার নম্বরের। মিষ্টি দেখতে মেয়েটির নাম হচ্ছে অঞ্জলি। একাদশী অর্থাৎ শুভদিন হওয়ার কারণে অঞ্জলি খুব ব্যস্ত থাকার জন্য বরুণ নিজেই অঞ্জলির অফিসে চলে আসে। এরপরেই তারা কথা বলতে শুরু করে। অঞ্জলি জিজ্ঞেস করে, কিছু মনে না করলে আপনার বাবা মা কিভাবে মারা গিয়েছিল জানতে পারি? বারুণ বলে, তৃতীয় শ্রেণীতে থাকতে আমার বাবার হার্ট অ্যাটাক হয়েছিল। তার দেড় বছরের মধ্যেই মা অসুস্থ হয়ে মারা যায়। হয়তোবা বাবাকে ছাড়া আমার মায়ের জীবিত থাকা পছন্দ ছিল না, এই জন্য চলে গিয়েছে আমার বাবার কাছে। ছোট থেকেই একা বড় হয়েছি, তাই আমার একা থাকাটা অতটা পছন্দ নয়। এই জন্যই বিয়ে করে আমি আরেকটা পরিবার চাই, যেখানে স্ত্রীর সন্তান একটা সম্পূর্ণ পরিবার থাকবে। কথা বলতে বলতে এক পর্যায়ে তারা দুজনে বুঝতে পারে তাদের দুজনেরই বাচ্চা খুব পছন্দ। তাদের পছন্দ অপছন্দ সবকিছুই এক এক করে মিলে যায়। বেশ কিছুদিন তারা খুব বন্ধুত্বরূপে সময় কাটাতে শুরু করে। এক পর্যায়ে তারা বুঝতে পারে তাদের এই সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়া উচিত। শুরু হয়ে যায় বিয়ের কার্যালাপ। মহা ধুমধামে খুব ভালোভাবেই বিয়ের কাজ সম্পূর্ণ হয়ে যায়। আর এভাবেই দিন চলতে থাকে। কিছুদিন পরেই তারা বাচ্চা নেওয়ার পরিকল্পনা করে। এই জন্য ডাক্তারের কাছে চেক আপ করতে যায়। ডাক্তার জানায় অঞ্জলির শারীরিক গঠনের সমস্যা থাকার কারণে তিনি প্রেগনেন্ট হতে পারলেও নয় মাস বাচ্চাটিকে গর্ভধারণ করে রাখতে পারবেন না। তাই বায়োলজিক্যালি সে কখনোই বাচ্চাকে জন্ম দিতে পারবে না। এ কথা শুনে দুজনের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। অঞ্জলি শুধুমাত্র বরুণের কথাই ভেবে যাচ্ছে, কারণ বরুণের সবসময় একটা পরিবার পাওয়ার ইচ্ছা ছিল। অন্যদিকে অঞ্জলির পরিবার এ কথা শুনলে বলবে সে বাচ্চা যেহেতু জন্ম দিতে পারবে না, তার মানে ও একজন বাঞ্জা মেয়ে। বরুণ বলে, তুমি তোমার পরিবারকে বলে দিও সমস্যা তোমার নয় বরং আমার রয়েছে, তাতে কে কি মনে করলো তাতে আমার কিছুই যায় আসে না। বরুণ সামনাসামনি অঞ্জলিকে সাহস মনোবল ভরসা দিলেও সে নিজে কিন্তু ভেতরে ভেতরে অনেকটা ভেঙে পড়েছে। এরপরেও তারা দুজনেই নিজেদের শক্ত রাখার চেষ্টা করে। এভাবেই আরো কয়েকটি মাস কেটে যায়। পরবর্তীতে একটি হসপিটাল সেমিনারে একজন ডক্টর সারোগেসি মাদার সম্পর্কে বক্তব্য দিচ্ছিলেন। আসলে এই পদ্ধতিতে মেয়েদের ডিম্বাণু এবং ছেলেদের স্পার্ম একটি স্বাস্থ্যবান মেয়ের শরীরে প্রবেশ করানো হয়। এরপর সেই মেয়েটি নয় মাস গর্ভধারণ করে। পরবর্তীতে সন্তানকে জন্ম দিয়ে আসল বাবা মায়ের হাতে তুলে দেয়। এই সেমিনারে অঞ্জলি উপস্থিত ছিল। অঞ্জলি নতুন করে আশার আলো দেখতে পায়। অঞ্জলির এই ডাক্তারকে খুব পরিচিত মনে হয়, তবে ডাক্তার জানায় তাদের এর আগে কখনোই দেখা হয়নি। যাই হোক, সাক্ষাৎকার শেষে অঞ্জলি বেরিয়ে পড়ে। অঞ্জলিকে নিতে বারুণ এসেছে। তবে বারুণ আর অঞ্জলিকে দেখে ডাক্তার মেয়েটির মুখটা কেমন যেন ফ্যাকাশে হয়ে যায়। নিমিষেই তার চোখে পানি টলমল করতে থাকে। বাড়ি গিয়ে সারাদিন মেয়েটা এ ব্যাপারে ভাবতে শুরু করে। পরদিন রেস্টুরেন্টে দুই বন্ধু বসে রয়েছে। এই মুহূর্তে অঞ্জলি এসে বলে, আমি গত দুই মাস ধরে একটা হসপিটালে যাতায়াত করছি। বরুণ বলে, হ্যাঁ, তুমি সেখানে রাগা কুমারের সাথে মিট করেছো। নাম শুনে বন্ধুর চোখ বড় হয়ে যায়। বরুণ বলে, এই ডক্টর তো আমাদের মতো, অর্থাৎ যাদের বাচ্চা হয় না তাদের সারোগেসি কাউন্সিলিং দেয়। অঞ্জলি বলে, তুমি এসব কি করে জানলে? বরুণ বলে, অঞ্জলি তুমি আমার স্ত্রী, তুমি কোথায় যাচ্ছ কি করছো এসব খোঁজ রাখা তো আমার দায়িত্ব, তাই না? আচ্ছা বলো, এর পরের খবর কি? অঞ্জলি বলে, আসলে দুই মাস ধরে হসপিটালে যাতায়াত করছি, ব্লাড টেস্ট করিয়েছি, অনেক মেয়ের সাথে ম্যাচ করানোর চেষ্টা করা হয়েছে, তবে কোনো মেয়ের সাথে ব্লাড টেস্ট মিলছে না। এই সময়ের মধ্যে রাগার সাথে আমার খুব ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। আমি ওকে যতটুকু চিনেছি ও খুব ভালো মনের একজন মানুষ। বরুণ বলে, আমিও খুব ভালো করেই জানি ওকে। অঞ্জলি বলে, রাগা আজকে সকালে আমাকে ফোন করে বলল যদি তুমি আর আমি রাজি থাকি তাহলে ও আমাদের জন্য বাচ্চা জন্ম দিতে রাজি রয়েছে। বারুণ কিছুক্ষণ ভেবে বলে, কি বললো শুনতে পেলি বন্ধু? বন্ধু বলে, সবই শুনেছি, কিন্তু যা শুনেছি তা মাথার মধ্যে বসানোর চেষ্টা করছি। আচ্ছা, বাচ্চা যদি ও জন্ম দেয় তাহলে বাচ্চার চেহারাও তো কিছুটা ওর মতো হতে পারে, তাই আমি ওর ছবিটা দেখতে চাই। অঞ্জলি ছবিটা বের করে দেখায়। বারুণও ছবিটা দেখে, এরপর বলে, এটা খুব বড় একটা সিদ্ধান্ত তো, আমি তোমাকে বিকেলে জানিয়ে দেব। এই বলে বারুণ চলে যায়। বন্ধু দৌড়ে তার পিছু করে বলে, এই তোর স্ত্রী যে মেয়েটার সাথে দেখা করেছে এটাই তো তোর এক্স গার্লফ্রেন্ড, এটা জানার পর কি করে তুই ওই মেয়ের সাথেই তোর স্ত্রীকে দেখা করতে দিচ্ছিস? বারুণ বলে, তুই এ ব্যাপারে ভয় পাচ্ছিস? আর আমি অবাক হয়েছি কি ভেবে জানিস, আমার স্ত্রীর সন্তান জন্ম দিতে পারবে না, তাই আমার এক্স গার্লফ্রেন্ড এসে আমার জন্য সন্তান জন্ম দিতে রাজি হয়েছে। তুই তো ভালো করে জানিস আমি জীবনে খুব কম সংখ্যক বিষয় নিয়ে শখ খাই, তবে এবার যে শখ খেলাম না রে ভাই, এটা সব লেভেলকে ছাড়িয়ে দিয়েছে। এখন তো অনেক অনেক প্ল্যান করতে হবে আমাকে। বন্ধু অভি বুঝতে পারে নিশ্চয় বারুণ মনে মনে কোনো প্ল্যান তৈরি করেছে। সিন চলে যায় অতীতে, যেখানে রাতের অন্ধকারে বারুণ সবার চোখের আড়ালে রাগার রুমে প্রবেশ করেছে। এরপর দুজনেই রোমান্স শুরু করে, আর তাদের কথার মাধ্যমে আমরা বুঝতে পারি লাভ রিলেশনশিপ এইসবে রাগা খুব একটা বিশ্বাসী নয়। তবে বরুণের কথা একটাই, লাভ রিলেশনশিপ ঝামেলাপূর্ণ হলেও সে সারা জীবন রাগার সাথেই কাটাতে চায়। তারা প্রায় রাতে এভাবেই সময় কাটায়। বারুণ রাগাকে সম্পূর্ণভাবে ভালোবেসেছিল, যার জন্য প্যারিস কলেজ থেকে অ্যাডমিশন লেটার আসার পরেও বারুণ তাতে রাজি ছিল না। বর্তমানে বারুণ এসব অতীতের কথাই কল্পনা করে। আর এই মেডিকেলের ঘটনা ঘটার পর বরুণ বিশ্বাস করে কোথাও না কোথাও অবশ্যই সৃষ্টিকর্তা রয়েছে। পরবর্তীতে বারুণ রাগার হসপিটালে চলে যায়, তার সাথে দেখা করে বলে, তুমি আমার স্ত্রীকে কি বলেছো? তুমি আমার সন্তানের জন্ম দিতে রাজি আছো? এটা কেন করছো? রাগা বলে, ওই সময় আমি খুব বড় একটা ভুল করে ফেলেছি, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি। ওই দিনের পর থেকে আজ পর্যন্ত আমি এখনো খুশি হতে পারিনি, আমার জীবনে কোনো সুখ নেই। শেষ পর্যন্ত জীবন আমাকে একটা সুযোগ দিয়েছে যেন এটা করে আমি দ্বিতীয়বার সুখ খুঁজে পেতে পারি। আমি অঞ্জলির কথা চিন্তা করেছি, একটা পরিবার দেওয়ার জন্য ওই মেয়েটা কত মানুষের সাথে দেখা করেছে, কত কষ্ট করেছে। একদিন তো আমাকে ফোন করে বলে, মা হওয়ার জন্য আমার অনেক কোয়ালিটির দরকার আছে, তবে বাবা হওয়ার জন্য বারুণের মধ্যে সব কোয়ালিটি পরিপূর্ণ রয়েছে। সে ভবিষ্যতে একজন খুব ভালো বাবা হতে পারবে। তবে আমার কষ্ট লাগছে, আমি এমন একজন মানুষকে একটা সন্তান উপহার দিতে পারছি না। বারুণ বলে, তার মানে তুমি এইসব অঞ্জলির খুশির জন্য করছো? রাগা বলে, কি বলছো তুমি এইসব? এমনটা হলে কি তুমি খুশি হবে না? রাগা বলে, আসল কারণই হচ্ছে আমি। অতীতে দেখা যায় তারা দুজনেই একটি বারে বসে রয়েছে। রাগা বলে, আমার কিছু বন্ধুরা কিছুক্ষণ পরেই এখানে আসবে, তাদের সামনে আমি তোমাকে আমার বেস্ট ফ্রেন্ড হিসেবে পরিচয় করিয়ে দেবো, কারণ আমাদের রিলেশনশিপের ব্যাপারটা পরিবার জানতে পারলে একটু সমস্যা হয়ে যাবে। বারুণ বলে, তোমার পরিবারের সমস্যা নাকি তোমার সমস্যা? এরই মধ্যে সেই বন্ধুগুলো প্রবেশ করলে রাগা কথা না বাড়িয়ে সেই বন্ধুগুলোর সাথে পরিচয় করিয়ে দেয় বারুণকে। এরপর বন্ধুদের নিয়ে রাগা সেই স্থান থেকে সরে যায়।
তিনজনে মুভি দেখার জন্য বারুণ টিকিট নেয়। রাগার জন্য অপেক্ষা করলে কিছুক্ষণ পরেই রাগা চলে আসে। রাগা বলে, আমি খুব দুঃখিত, আমি যেতে পারবো না। আজকে আমার ফ্যামিলি ফ্রেন্ডসের ছেলে অর্জুনের সাথে ডিনারে যাওয়ার কথা আছে। বিয়ের জন্য সেই কবে থেকে আমার পরিবার আমার মাথা খেয়ে নিচ্ছে। ওর সাথে একবার দেখা করব, এরপর বলে দেব বিয়ে সম্পর্ক এ ব্যাপারে আমার কোনো ইন্টারেস্ট নেই। তাহলে আমার পরিবারও এরপরে কখনো আমাকে চাপই দিতে পারবে না। বারুণ বলে, বুঝতে পারলাম না, তোমার কি এই বিয়েতে ইন্টারেস্ট নেই নাকি বিয়ের ব্যাপারে তোমার কোনো ইন্টারেস্ট নেই? রাগা বলে, আমার বিয়ের ব্যাপারে কোনো ইন্টারেস্ট নেই। বারুণ বলে, তাহলে আমরা কি করছি? আমার তো ইচ্ছে বিয়ে করে সেটেল হয়ে যাওয়ার। রাগা বলে, তাহলে তুমি বিয়ে করে নাও না। তুমি চাইলে আমি তোমার সাথে বন্ধু হয়ে সারা জীবন থাকবো, প্রয়োজনে তোমার স্ত্রীর সাথে বন্ধুত্ব তৈরি করব, তোমার বাচ্চাদের সাথেও খেলাধুলা করব। এই কথাগুলো দুই বন্ধু কিছুই বুঝে উঠতে পারে না। এর মধ্যেই অর্জুন ফোন করে, তাই বেশি কথা না বাড়িয়ে রাগা সেই স্থান থেকে চলে যায়। বর্তমানে এসব কিছুই ভাবছিল বরুণ। আসলে অতীতে যার সাথে বিশাল বাড়ি, দুটো গাড়ি আর একটা ছোট ডগির সাথে তাদের সংসার করার কথা ছিল, আজ সবকিছু থাকলেও স্ত্রীর জায়গায় অন্য কেউ রয়েছে। যাই হোক, বিকেলে বাড়ি ফিরে অঞ্জলিকে বলে সে এই ব্যাপারে রাজি রয়েছে। খুশি মনে অঞ্জলি এই বিষয়টা রাগাকে জানায়, তবে শর্ত একটাই, এই নয় মাস তারা সকলে এক বাসাতেই থাকবে। এই নয়টা মাস স্বামী স্ত্রী মিলে রাগার খাওয়া দাওয়ার দেখাশোনার ব্যাপারে খেয়াল রাখবে, সুখ দুঃখ সবকিছু একসাথে ভাগাভাগি করে নেবে। রাগা বিষয়টা বুঝতে পারে এবং রাজি হয়ে যায়। অতীতে দেখা যায় রাগা খুব ফ্রিলি অর্জুনের সাথে ডিনার করছে। তার কিছুক্ষণ পরে বারুণ জিজ্ঞেস করে, আচ্ছা আমাদের সম্পর্কের নাম কি? আমরা কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড? রাগা বলে, দেখো এই ধরনের কথা বারবার বলো না, আমি এরকমই থাকবো সারা জীবন। যদি তোমার এরকম থাকতে ভালো লাগে তাহলে থেকো, না হলে আমাকে ছেড়ে দাও। বারুণ বলে, তুমি আমার গার্লফ্রেন্ড, আমি তোমার বয়ফ্রেন্ড, আমরা খুব দ্রুতই বিয়ে করব। তুমি আসলে আমি তোমার সাথেই প্যারিসে যাব, না হলে সারা জীবন এখানেই থাকবো। রাগা বলে, তুমি প্যারিসে যাও, ভালো করে পড়াশোনা করো আর ক্যারিয়ার বানাও, না হলে পরে পস্তাতে হবে। বারুণ বলে, তুমি আমার চোখের দিকে তাকিয়ে দেখো, আমি যদি তোমার জন্য প্যারিসে নাও যাই তাও কখনো আমার অপরাধ বোধ কাজ করবে না। আমি তোমার সাথে থেকে ষাট বছরের বুড়ো বয়সেও ভালো মন্দ সব অনুভূতি ফিল করতে চাই। আমি তোমাকে আমার মতো করে হ্যান্ডেল করে নেব। এ কথা শুনে রাগা বরুণকে জড়িয়ে ধরে। এরপরে তারা নাইট স্পেন্ড করে। বর্তমানে দেখা যায় সারোগেসি মাদারের সমস্ত প্রসেসিং চলছে। প্রসেসিং শেষে রাগা বেরিয়ে আসে। অতীতে দেখা যায় রাত শেষে ভোর হয়ে যায়। বারুণ খেয়াল করে আশেপাশে কোথাও রাগা নেই। রাগাকে ফোন দিলে কিছুক্ষণ পর রাগা একটা এস এম এস করে। এস এম এস এ লেখা ছিল, বারুণ বারবার আমাকে ডিস্টার্ব করো না, আমরা একসাথে থাকতে পারবো না, এটা বুঝতে চেষ্টা করো। এস এম এস দেখার পর বারুণ কান্নায় ভেঙে পড়ে। বর্তমানে দেখা যায় স্ত্রীর হাত ধরে বারুণের এক্স গার্লফ্রেন্ড বাড়িতে এসেছে। বারুণ কোনো একদিন বলেছিল, তোমাকে আমার বাচ্চার মা না বানিয়ে কিন্তু আমি ছাড়বো না। আজ সেই কথাটা পূর্ণ হলো। দুজনেই বাড়িতে প্রবেশ করে। অভি বলে, এই দুই মহিলার মধ্যে ফেসে যাওয়া তোর ভালো লাগছে? তোর তো মনে হচ্ছে পোলাও আর বিরিয়ানি দুটোই লাগবে। তোর এই মেয়েদের চক্করে আমি পড়তে যাব না, আমি কিন্তু বাড়ি চলে যাব। বারুণ বলে, আমরা এই নয় মাস একসাথেই কাটাবো। পরবর্তীতে তাদের অনাগত সন্তানের ভালোর জন্য বাড়িতে বিভিন্ন প্রকার সতর্কতা অ্যালাউট জারি করে দেয় বারুণ। বাসার সব স্থানে পরিষ্কার রাখার নির্দেশ দেওয়া হয়। রাগা যেন কোনো প্রকার কেমিক্যাল যুক্ত প্রোডাক্ট ব্যবহার না করে সে ব্যাপারে নিষেধ রাখা হয়।
বারুণ সব অর্গানিক প্রোডাক্টের ব্যবস্থা করে আনে। এভাবেই কয়েক সপ্তাহ কেটে যায়। এরপর ডাক্তার জানায় রাগার প্রেগনেন্সি কনফার্ম হয়েছে। অঞ্জলি বাচ্চাটির হার্টবিট শুনতে চায়। এই প্রথমবার নিজেদের বাচ্চার হার্টবিটের শব্দ শুনতে পেয়ে বাবা মার দুজনের চোখেই পানি টলটল করতে শুরু করে। পরবর্তীতে তারা বাড়ি চলে আসে। অঞ্জলি বলে, এখন আমাদের রাগাকে বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের সাথে পরিচয় করিয়ে দেওয়ার দরকার, তাই ছোট্ট একটা পার্টির অ্যারেঞ্জমেন্ট করতে হবে। বারুণ বলে, আমার আর রাগার ব্যাপারে তোমাকে কিছু আমার কথা বলার প্রয়োজন রয়েছে। অঞ্জলি বলে, তাহলে বলো। বারুণ বলে, রাগা আমার এক্স গার্লফ্রেন্ড ছিল। অঞ্জলি এই কথাটা প্রথমে প্র্যাঙ্ক ভাবলেও পরবর্তীতে যখন বুঝতে পারে এটা সত্যি, তখন বলে, তাহলে প্রথমে কেন বলনি? বারুণ বলে, প্রথমে বললে তো একে সারোগেট মা হওয়ার জন্য তুমি মানা করে দিতে। এই কাজটা যদি অন্য কোনো সাধারণ মেয়ে করতো তাহলে হয়তোবা সে সঠিকভাবে দায়িত্ব আর মমতা সহকারে কাজটা করতে পারতো না। তবে আমার মনে হচ্ছে রাগা এই কাজটা সঠিকভাবে পালন করবে। অঞ্জলি বলে, তোমার কলেজের লাভ স্টোরি কতটুকু সিরিয়াস ছিল? বারুণ বলে, সিরিয়াস ছিল না, শুধুমাত্র টাইম পাস ছিল। আমি তো মুভ অন করে ফেলেছি, কিন্তু ওর খবর আমি জানি না। আর অভিকে জিজ্ঞেস করেও লাভ নেই, ও সবকিছুই জানতো। অঞ্জলি বলে, তোমরা তিনজনে মিলে আমার পেছনে এমন প্ল্যানিং করলে, এখন এসব আমাকে বলছো কেন? বারুণ বলে, আজকে তো প্রেগনেন্সি কনফার্ম হলো। যদি প্রেগনেন্সি কনফার্ম না হতো তাহলে তো তোমাকে এসব বলার প্রয়োজনই হতো না, কারণ এতক্ষণে রাগা আমাদের জীবন থেকে চলে যেত। অঞ্জলি পুরোপুরি রেগে যায়। এখন তো তিন মাস হয়ে গিয়েছে আর এখন কিছু করাও সম্ভব নয়, তাই রাগে একটা গ্লাস ভাঙে। এটা দেখে রাগা কিছুটা ভয় পেয়ে যায়। বারুণ তার কাছে গিয়ে বলে, আমার অঞ্জলি এমন ব্যবহার করবে তা আমি কখনো ভাবতেও পারি না। এখানে একজন গর্ভবতী মহিলা রয়েছে। আমি যা বলছি শোনো, আমি ভুল করলেও তুমি কখনো ভুল করতে পারো না। কয়েকটা দিন ঠান্ডা মস্তিষ্কে থাকো। যতদিন না বাচ্চা দুনিয়াতে আসছে ততদিন আমরা সকলে একসাথেই থাকবো। আর রাগা, তোমাকে অনেক ধন্যবাদ। আমি আর আমার স্ত্রী সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকবো। অঞ্জলি রেগে বাইরে চলে যায়। রাগা বলে, তুমি কি বলেছিলে বাইরে? আমাদের ওসব কিছু টাইম পাস ছিল? বারুণ বলে, তুমিই তো বলেছো রিলেশনশিপ, সম্পর্ক এগুলো তোমার ভালো লাগে না, সময় কাটানোর জন্য তুমি আমার সাথে থেকেছিলে, তাহলে ওইসবকে আমি কি বলবো? আর দেখো, এখন এসব মেলোড্রামা করো না, চোখের জল মুছে নাও। ভেবো না এসব তোমার জন্য করছি, এসব কিছু আমি আমার বাচ্চার জন্য করছি। প্রেগনেন্সির সময় দয়া করে কান্না করবে না। অতীতে দেখা যায় রাগা বারুণকে বলে, যখন আমি ছোট ছিলাম তখন আমার মা আমাকে ছেড়ে চলে গিয়েছে, ভবিষ্যতে কোনো গ্যারান্টি আছে তুমি আমাকে ছেড়ে চলে যাবে না? তোমাকে ভালোবাসি বলেই আমার এখন মনে কনফিউশন তৈরি হচ্ছে, কারণ লাভ স্টোরি হ্যাপি এন্ডিং হয় না। বর্তমানে অঞ্জলি তার অফিস কক্ষে বসে অনেক কান্নাকাটি করছে। এরপরে বারুণকে তার সাথে দেখা করতে বলে। দুজনেই একটি স্থানে দেখা করে। অঞ্জলি বলে, তোমার মধ্যে সবচেয়ে ভালো জিনিসটা কি জানো? তুমি কথাবার্তা ঘুরিয়ে পেঁচিয়ে বলো না। এই জন্যই আমি এখন যা বলবো আশা করি তুমি বুঝতে পারবে। তোমার নজরে তুমি সবটা সত্যি বলে দিয়েছো, ইমানদার থেকেছো, কিন্তু আমার নজরে আমার স্বামী বিয়ের পরে এমন সিচুয়েশন তৈরি করে আমাকে সত্যিটা বলে ধোকা দিয়েছে। তাই ধোকা দেওয়া মানুষের সাথে সম্পর্ক রাখা কি ঠিক হবে বলো? আমি তোমার কাছে ডিভোর্স চাই, তবে আমি আমার বাবা মায়ের বাড়িতেও যাব না, সবাই একসাথেই থাকবো। যতদিন না বাচ্চা দুনিয়াতে আসছে ততদিন আমরা একসাথেই থাকবো।
আমার বাচ্চা দুনিয়াতে আসলেই আমি নিয়ে চলে যাব, কারণ বাচ্চার হক যতটুকু তোমার রয়েছে ঠিক ততটুকু আমারও রয়েছে। এরপরে উকিল সাহেব বুঝে নেবে কাস্টার্ডি কার হাতে তুলে দেবে। আমি আমার সিদ্ধান্তে অটুট থাকবো। তুমি বলেছিলে না তোমার অঞ্জলি হয়ে থাকতে, বদলে গেলে তুমি আমাকে ভালোবাসতে ছেড়ে দেবে, তাহলে এখন কি আমাকে ভালোবাসো? এই বলে একটা কিস করে কিছু দূর গিয়ে বলে, এখানেই আমরা বিয়ের সিদ্ধান্ত এগিয়েছিলাম, তাই এখানেই ডিভোর্স নেওয়ার সিদ্ধান্ত তৈরি করে ফেললাম। বাড়ি ফিরে অঞ্জলি সোফায় গিয়ে ঘুমিয়ে পড়ে। এই বিষয়টা রাগা দেখে জিজ্ঞেস করলে বারুণ বলে, আসলে রুমের এসি কাজ করছে না, তাই এখানে এসে ঘুমিয়ে পড়েছে। প্রত্যেক শনিবার তারা ক্যান্ডেল লাইট ডিনার করে, তবে আজকে অঞ্জলি এই বিষয়টা অ্যাভয়েড করে চলে যায়। মানে দুই দিকে দুজনকে হ্যান্ডেল করতে গিয়ে বারুণের অবস্থা পুরো বারোটা বেজে যাচ্ছে। এমন অবস্থায় অভি একদিন এই ব্যাপারে বারুণকে জিজ্ঞেস করে বসে, আর বারুণও ভুলবশত স্বীকার করে ফেলে সে এখনো রাগাকে ভালোবাসে। বারুণ বলে, কিছু অনুভূতি আর ভালোবাসা সারা জীবনেও মানুষের উপর থেকে উঠিয়ে নেওয়া যায় না, তবে এই সত্যিটা মানুষ কোনোভাবেই সহ্য করতে চায় না। আমি আমার জীবনে অঞ্জলিকে চাই। অভি বলে, তাহলে তুই অঞ্জলির কাছে গিয়ে সবটা খুলে বল আর ওকে রিকোয়েস্ট করে তোর বাড়িতে নিয়ে আয়। বারুণ বলে, আমি যখনই আমার চোখের পানি দুর্বলতা ওকে দেখাবো ঠিক তখনই ও ঘোড়ার মুখে লাগাম দেওয়ার মতো করে আমাকে নাচাতে শুরু করতে পারে। কারণ ছেলেরা নিজের মায়ের সামনে কান্না করা ছাড়া অন্য কোনো নারীর সামনে চোখের পানি ফেলালেই ওই দিন থেকেই তার বরবাদি শুরু হয়ে যায়। আর আমার তো মা নেই, আমি কাকে বলবো আমার কষ্ট? কাউকে কিচ্ছু বলার দরকার নেই। সেদিন রাতের বেলা বারুণ রাগাকে নিয়ে একটু বাইরে যায়। রাগার পছন্দ অনুযায়ী তাকে খাবার খাওয়ায়। পরদিন রাগার গর্ভের বাবুটি কিক মারছে। এই বিষয়টার অনুভূতি নিতে অঞ্জলি রাগার পেটে স্পর্শ করে, যা দেখে বারুণেরও ইচ্ছা হয় একটু স্পর্শ করে দেখতে। দুজনেই স্পর্শ করে দেখে। অবশেষে কিক করার অনুভূতি পায় তারা। খুশিতে বারুণ রাগাকে জড়িয়ে ধরে আর সে বলেই বসে, I love you so much Raga. Anjali কিছুটা ইতস্তত বোধ করে। সে চলে যেতে চাইলে বারুণ তাকে আটকে বলে, দূর, কোথায় যাচ্ছ, এখানেই থাকো আর এই অনুভূতি ফিল করতে থাকো। যাই হোক, দিন পেরিয়ে রাত হয়ে যায়। রাতের বেলা রাগা তার আর বারুণের অতীতের কিছু ছবি দেখছিল। এই মুহূর্তে বারুণ তার রুমে প্রবেশ করে আর বলে, কি করছো? রাগা বলে, তোমার মনে আছে এই ছবিটা আমরা কবে তুলেছিলাম? যখন আমরা প্রথম কিস করেছিলাম। বারুণ মুচকি হেসে বলে, তুমি যখন থেকে এসেছো আমি তোমার সাথে উল্টাপাল্টা ব্যবহার করছি, যার জন্য আমি খুব দুঃখিত। রাগা বলে, আমি বুঝতে পারছি, তোমার জায়গায় আমি থাকলে তো তোমার মুখটাই দেখতাম না। বারুণ বলে, কিছুক্ষণের জন্য চুপ থাকো, আমি তোমার চুপ থাকাকে উপভোগ করতে চাই। ধীরে ধীরে তারা অনেকটা কাছাকাছি চলে আসে। হঠাৎ করে বারুণ বলে ওঠে, অঞ্জলি ভিতরে চলে এসো। আসলে এইসব কিছু অঞ্জলি লুকিয়ে দেখছিল। অঞ্জলি ভিতরে আসলে বারুণ রাগার হাত শক্ত করে ধরে রাখে। বারুণ বলে, এটা তোমার ঘর, লুকিয়ে দেখার কিছুই নেই অঞ্জলি। যদি আমাদের কিছু করার থাকতো তাহলে তুমি অনেক সময় ঘরে থাকো না, আমরা তখন করতে পারতাম। ও আমার এক্স গার্লফ্রেন্ড, ওর হাত ধরা, কাঁধের ওপর মাথা রাখা, এর মধ্যে কোনো কিছু ভুল নেই। তুমি আগে তোমার চিন্তাধারা ঠিক করো। তুমি আমার স্ত্রী আর ও আমার নবাগত সন্তানের জন্মধাত্রী, তাই তোমার এসব বিষয় ভালো লাগুক আর না লাগুক, এটাই আমাদের পরিবার। পরদিন সকালে অঞ্জলি রাগ করে তার বাপের বাড়ি চলে যায়। তবে বাবার বাড়ি গিয়ে দেখতে পায় সেখানে সকলেই উপস্থিত রয়েছে। উল্টো সকলেই অঞ্জলিকে সারপ্রাইজ করেছে, আর এই সারপ্রাইজের পেছনে হাত রয়েছে বারুণের।
অঞ্জলি বুঝতে পারে ঘরের মানুষের সামনে খুব সুন্দর করে অঞ্জলিকে ফাঁসানো হচ্ছে, তাই এই ফাঁসানোর প্রতিশোধ অঞ্জলি নিয়েই ছাড়বে। কিছুক্ষণ পর অঞ্জলির দাদিমা সেখানে হাজির হয়ে যায়। দুই বন্ধু মিলে দাদিমার আশীর্বাদ নেয়। দাদিমা বলে, কি অবস্থা তোমার? শুনলাম তোমার ব্যাটারি নাকি দুর্বল হয়ে গিয়েছে। বরং লজ্জায় সেই স্থান থেকে চলে যায়। তবে বাড়িতে থাকা অনেক মেহমান তাকে এই ধরনের নানা কথা বলতে থাকে। এ ব্যাপারে বারুণ অঞ্জলিকে জিজ্ঞেস করলে অঞ্জলি বলে, তুমি তো হসপিটালে বলেছিলে আমার পরিবারকে বলতে সমস্যা আমার নয় বরং সমস্যা তোমার। কে কি বললো তাতে তুমি কোনো পরোয়াই করো না। এ কথা শুনে বারুণের মুখ বন্ধ হয়ে যায়। অঞ্জলি চলে গেলে দাদিমা এসে বারুণের হাতে ব্যাটারিতে চার্জ দেওয়ার ওষুধ দিয়ে যায়, যা দেখে বারুণ কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। সারাদিন দাদির এরকম টর্চার চলতেই থাকে। কিছুক্ষণ পর প্রোগ্রামের জন্য অনেক সুন্দর করে সেজেছে রাগা, যা দেখে বারুণ তার কাছে এসে চোখের কাজল নিয়ে পেটের উপর একটা তিল লাগিয়ে দেয়, যাতে করে কারোর নজর না লেগে যায়। দূর থেকে এই বিষয়টা অঞ্জলিও খেয়াল করে। পারিবারিকভাবে সাদের অনুষ্ঠান খুব ধুমধামেই হয়। বারুণ নিজের দুই হাতের হলুদ এক্স আর প্রেজেন্টকে লাগিয়ে দেয়। আসলে রাগার ছোটখাটো অনেক বিষয়ে বারুণ সবসময় খেয়াল রাখতো। রাতের বেলা রাগা অঞ্জলির কাছে এসে বলে, তোমার সাথে আমার কিছু কথা রয়েছে। বারুণ তোমাকে সবটা সত্যি বলেনি। অতীতে দেখা যায় প্যারিসে যাওয়ার উদ্দেশ্যে বারুণ রওনা করেছে। তবে এই মুহূর্তে রাগার প্রফেসর বাবা বারুণকে ফোন করে বলে, তোমার কাছ থেকে আমি এটা আশা করিনি। অর্থাৎ রাগা প্রেগনেন্ট হয়ে গিয়েছিল। এই কথা শুনে এয়ারপোর্টে যাওয়া বাদ দিয়ে বারুণ দ্রুত গাড়ি নিয়ে রাগার বাড়িতে চলে আসে। সোজা তার রুমে প্রবেশ করে। এরপর রাগার পেটে হাত রেখে অন্য হাত দিয়ে আংটি ধরে বলে, চলো আমরা বিয়ে করে ফেলি, আমাদের সন্তানকে আমরা পৃথিবীতে আনি। তবে রাগার চোখ মুখ দেখে বোঝা যায় রাগা বাচ্চাটি নষ্ট করে ফেলেছে। বিষয়টা বুঝতে পেরে বরুণ চুপচাপ চোখের পানি ফেলে সেই স্থান থেকে বেরিয়ে আসে। আর ঠিক এই কারণেই একটা নতুন জীবনের সাথে রাগার পুরনো বারণও মরে গিয়েছে। বর্তমানে দেখা যায় অঞ্জলি রেগে বারুণকে বলে, তুমি আসলে কে বলো তো? তুমি আর কত সত্য আমার কাছ থেকে লুকিয়ে রাখবে? বারুণ বলে, রাগা তুমি এতক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে থেকো না, নাও এখানে বসে পড়ো। এরপর তার অনাগত সন্তানকে বলে, আজকে এখানে বিভিন্ন ধরনের কথা হবে, তুমি কিন্তু একদম ভয় পাবে না, আমাদের লড়াই করতে হবে। এই বলেই রাগার পেটে একটা কিস করে। বারুণ বলে, যদি অ্যাবর্শনের কথা তুমি আগে জানতে তাহলে তুমি ভাবতে আমরা আমাদের আগের সন্তানকে জন্ম দিতে পারিনি, তাই আমরা এই প্ল্যান করেছি। অঞ্জলি, আমি তোমাকে ভালোবাসি, তার মানে অতিরিক্ত বা ফালতু কথা বললে তোমাকে টেনশনে না ফেলানো হচ্ছে আমার দায়িত্ব। আমাদের জীবনে অনেক কিছুই হয়, তবে সবকিছু আলোচনা করার প্রয়োজন আছে। আমি কখন কোথায় কিভাবে প্রেম করেছি, কোন সময় রাগার সাথে সম্পর্কে জড়িয়েছি, এসব জানলে তোমার মন মানসিকতা খারাপ হবে, এসব জানার প্রয়োজনই বা কি? অঞ্জলি বলে, তোমার প্রথম ভালোবাসার সামনে আমাদের ভালোবাসার কোনো মূল্য নেই। বারুণ বলে, দেখো অঞ্জলি, যদি জীবনে কেউ প্রথমবার ভালোবাসে মন থেকে, তবে সেই ভালোবাসার পূর্ণতা যদি না দিতে পারে, আর সেই ছেলেটাই যদি তোমাকে এসে বলে প্রথম ভালোবাসা ভালোবাসা ছিল না, সে এখন আর অতীতকে মনে রাখে না, তাহলে সেই ছেলেকে বিশ্বাস করবে না। এই কথাগুলো আমি বললেও আমাকে বিশ্বাস করবে না। প্রথম ভালোবাসা মনে থাকা মানেই যে আমি তার কাছে ফিরে যাব এমনটা কিন্তু নয়। ও আমার প্রথম জীবনের ভালোবাসা ছিল। রাগার সাথে প্রেমের সম্পর্ক চলাকালীন অন্যরকম এক্সাইটিং অনুভব হতো, আর তুমি আমার জীবনের শান্তির ভালোবাসা।
যখন আমি রাগাকে ভালোবেসেছিলাম তখন আমার মধ্যে একটা মাসুম হৃদয় বসবাস করত। এসব বলতে কিন্তু আমার কোনো শরম নেই, কিন্তু এখন বর্তমানে আমার মাসুম হৃদয় নেই। তার মানে এই না যে আমি অঞ্জলির সাথে কম্পেয়ার করি। ইনফ্যাক্ট রাগার থেকে অনেক বেশি ভালোবাসি আমি অঞ্জলিকে। অঞ্জলিকে কতটুকু ভালোবাসবো তা শুধুমাত্র আমিই জানি। যতটুকু ভালোবাসলে আমার হৃদয়টা ও ভেঙে ফেলতে পারবে না, ঠিক ততটুকুই ভালোবাসতে হবে। সাবধানে থাকতে হবে, তা না হলে মেয়েরা সুযোগ পেলে মন ভেঙে ফেলে। রাগা বলে, তোমার হৃদয় ভেঙে দেওয়ার জন্য আমি খুব দুঃখিত, কিন্তু আমার জন্য তুমি আজ এমন হয়ে গিয়েছো, এটা আমি সহ্য করতে পারছি না বারুণ। বারুণ বলে, এটা শুধু তোমার দোষ না, এসব তো সৃষ্টিকর্তা আমার জীবনের শুরু থেকেই শুরু করেছে। ছ বছরে আমার পরিবার কেড়ে নিয়েছে, এরপর থেকেই জীবন একাকী কেটেছে। আমি একাকী বড় হলেও মরবো আমি আমার রক্তের সম্পর্কের মানুষের মধ্যেই। এখন আমি আমার পরিবারকে পাওয়ার জন্য যেসব কাজ করছি, মানুষজন এসব নিয়ে যে যার মতো নিজের মতো চিন্তা করতে পারে, তবে তাতে আমার কিছুই যায় আসে না। দেখো অঞ্জলি, যতটুকু সত্য যে আমি একজন অনাথ, ঠিক ততটুকু সত্য তুমি কখনোই মা হতে পারবে না। এই কথাকে তুমি সত্যি মেনে নাও, কারণ আর দু মাসের মধ্যেই তোমাকে সত্যি সত্যি মায়ের রূপে রূপান্তরিত হতে হবে। অঞ্জলি বলে, তুমি খুব দ্রুতই ডিভোর্স পেপারে সই করে আমার ঘরে পাঠিয়ে দাও। বারুণ বলে, ডিভোর্সের ব্যাপারে এত শখ, তাহলে কেন এখন পর্যন্ত আমার আংটিটা তোমার হাতে রয়েছে? অঞ্জলি বলে, হৃদয় থেকে উঠে যাওয়ার পর আঙুলে তোমার ওই আংটিটা থাকলে তাতে কি বা আসে যায়, তারপর তোমার ইচ্ছের জন্য আংটিটা না হয় আমি খুলেই ফেললাম। এই বলেই অঞ্জলি তার হাতের আংটিটি খুলে ফেলে বারুণের হাতে দিয়ে চলে যায়। রাগা বলে, আমি খুব দুঃখিত। বারুণ বলে, তুমি সরি কেন বলছো? কত মানুষ মন ভেঙে চলে যায়, তবে কতজন মানুষ জোড়া লাগাতে আবার ফিরে আসে। আমি তোমার প্রতি খুব গর্ববোধ করি যে তুমি আমার বাচ্চার মা হতে যাচ্ছ। ওষুধ খাওয়ার সময় এসে গিয়েছে, যাও আগে গিয়ে খাবার খেয়ে নাও। পরবর্তীতে রাগা অঞ্জলিকে বলে, তোমাদের দুজনকে আলাদা করার জন্য আমি এটা করিনি। আমি ওকে ছেড়ে প্রথমবার ভুল করেছি, দ্বিতীয়বার সেই ভুল করতে চাই না। যদি তুমি ওকে ছেড়ে দাও আর ডিভোর্স দিয়ে দাও, তাহলে হয়তোবা আমরা দুজনেই সংসার শুরু করব। অঞ্জলি রেগে যায়। রাগা বলে, দেখেছো, তুমি তো নিজেই ছেড়ে দিতে চাইলে, কিন্তু যখন আমি ছেড়ে দিতে বললাম তখন তুমি রেগে গেলে। যেই ভুল আমি করেছি সেই একই ভুল তুমি করো না অঞ্জলি। আমি যেই বরুণকে ছেড়ে দিয়েছি সেই বরুণ ছিল একজন ছেলে মানুষ, আর তুমি যাকে পেয়েছো সে একজন দায়িত্বশীল মানুষ ছিল। সবার পুরনো বরুণকে পছন্দ, তবে নতুন বরুণই সবচেয়ে সঠিক রয়েছে। বর্তমানে দেখা যায় বরুণ আর অঞ্জলির সন্তান জন্ম নিয়েছে। বরুণ তার সন্তানকে কোলে তুলে আদর করা শুরু করে। খানিকটা পর অঞ্জলি তার হাতে নেয়। অঞ্জলি তখন মনে করে দাদিমা বলছে বরুণের যে একটা অতীত আছে, এই বিষয়টা আগে তোমাকে কে বলেছে? বরুণই তো বলেছে। আবার তোমাদের সন্তান হয় না, এই সমস্যা শুধুমাত্র তোমার। তবে এর পরেও এই দোষ বরুণ নিজের কাঁধে তুলে নিয়েছে, শুধুমাত্র সমাজের কাছে যেন তুমি লজ্জিত না হও সেই জন্য। এতটা ভালো মনের মানুষ তুমি কোথায় পাবে বলো? বর্তমানে অঞ্জলি বলে, যেমন আমাদের হক রয়েছে এই বাচ্চার প্রতি, তেমনি তোমারও হক রয়েছে এই বাচ্চার প্রতি। বাইরে বারুণ তার বন্ধুকে বলে, জানিস ওদের দুজনের কারো চেহারাই পায়নি, আমার সন্তান আমার মায়ের চেহারা পেয়েছে। পরিবারের সকলেই খুব খুশি। তিন বছর পর তাদের এই কাহিনী নিয়ে একটা বইও লেখা হয়। আর এখানেই মুভির কাহিনী শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।